आज न छोड़ेंगे, आज न छोड़ेंगे बस हम चोली, खेलेंगे हम होली।
রঙের উৎসবে উত্তর হাওড়া বিধানসভা জুড়ে অভিনব ভোট প্রচার সারলেন হাওড়া সদরের তিনবারের বিজয়ী সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ক্রীড়া সেলের সভাপতি, অর্জুন পুরস্কার জয়ী প্রাক্তন জাতীয় ফুটবলার প্রসূন ব্যানার্জি। হাওড়া উত্তর বিধানসভার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে রং আবির খেলে অভিনব ভোট প্রচার করলেন এবারের হাওড়া সদরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এদিন ভোট প্রচারে উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস সেখানে উপস্থিত ছিলেন। আর সেই ছবি আমরা Channel twenty four now এর পর্দায় দেখাচ্ছি। Bureau report, Channel twenty four Now, সত্য কথা সবার আগে।
ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় বনে বনে ওরে ধান ফাগুন বনে বনে ওরে ধান।